কিছু কিছু আব্বাজান টাকার লোভে, শুধুমাত্র টাকার লোভে সরকারি চাকরিজীবীর সঙ্গে বিয়ে দেয় যার মাথায় চুল নাই। কিন্তু এলাকার ভিতরে হাজারো শত শত যুবক আছে তাকওয়াবান, আল্লাহকে ভয় করে, টাকা পয়সা কম, মাইয়ার বাপ চোখ তুলেও তাকায় না। বলে যে তুমি আমার মেয়ের যোগ্য না। মানে যোগ্য না মানে কি? তোমার মেয়ে আবার কত যোগ্য? কি টাকা টাকা, এই টাকা দেখে বিয়ে দিবেন, 2 দিন পর নির্যাতিত হয়ে আপনার বাসায় ফিরে আসবে, ছেলে এখন ঠিক কিনা? আর যে যুবকের টাকা পয়সা নাই, টাকা পয়সা খুবই কম, they have no money, they have no duplex triplex home, but they have fear of Lord, আল্লাহর ভয় আছে, চোখ বন্ধ করে বিয়ে দেন, আপনার মেয়ে রাজকুমারীর মতো থাকবে, আপনার মেয়ে প্রিন্সেস থাকবে, ছেলে এখন ঠিক কিনা? আর খালি টাকা দেখে বিয়ে দিবেন, শুধুমাত্র বুইড়া চাচা ছাড়া কপালে কিচ্ছু জুটবে না। এটা মনে রাখবেন, এটা শুধু হাসানোর জন্য বলছি না, এটা সমাজের এমন একটা অবস্থা হয়ে গিয়েছে, টাকা আছে যার, চান্দু হলেও মেয়ে তার। The matter is like that. এটা সমাজের বাস্তব অবস্থা। টাকা ছাড়া মেয়েকে বিয়ে দিতে চায় না, চিল্লা এখন ঠিক কিনা? হ্যাঁ, টাকা লাগবে না তা না, টাকা লাগবে, তবে চরিত্রবান হওয়াটা জরুরি। আপনি টাকা দেখে বিয়ে দিলেন আব্বা যান, কিন্তু যেই ছেলের সঙ্গে বিয়ে দিলেন সেই ছেলেটা আপনার মেয়ের বাবার বয়সী। ফেসবুকে তোমরা দেখো না এইসব? কি কি দেখো নাই তোমরা? দেখো নাই? আমি তো হিসাবই মিলে না। ये क्या बाप है और স্বামী है, क्या है ये, क्या है? আজীব একটা অবস্থা। কিন্তু বিশ্বাস করেন, এই মেয়েটা টাকা পেলেও সুখের সন্ধান খুঁজে পায় না। এর জন্য আব্বা জানারা, যখন আপনি আপনাকে রাগ করলেন, রাগ করলে আমি আর কিচ্ছু বলবো না। আব্বাজানদেরকে বলছি, যুবকদেরকে বলছি, বিয়ে করার সময় মুত্তাকি মেয়েকে বিয়ে করতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ? আল্লাহ যেন তোমাদেরকে তৌফিক দান করে, পড়ো আমিন। তবে শুধুমাত্র আব্বাজানদের দোষ না, কিছু কিছু যুবক সাদা চামড়া ছাড়া বিয়ে করতেই চায় না। না, এরকম যুবক নাই, আরে নাই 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 নাই, ডেফিনেটলি আছে, আছে আছে। আমি তোমাদেরকে বলি শোনো, কিছু মেয়ে দেখবা যে হয়তো কেউ হাসবা না, এই স্টপ, সিরিয়াস কথা বলছি এখানে। অনেক মেয়ে আছে দেখবেন ফর্সা, দেখতে সুন্দরী, কিন্তু বয়ফ্রেন্ড আছে 4টা।
কিন্তু যুবক যে তারে দেখে, মানে তার প্রতি সে খুবই অ্যাট্রাকটিভ, তারা যখন দেখে ফেলে, বয়ফ্রেন্ড 4টা হোক 8টা হোক, বলে ইসকো শাদি করকে হি রহেঙ্গে, कोई फायदा नहीं है, 4 हो या 8 हो, लेकिन शादी करके ही रहेंगे। আর একজন মেয়ে, এই খুব ভালো করে শুনবেন, আর একজন মেয়ে চামড়া সাদা না, কালো বা শ্যাম বর্ণের, মেয়েটা খুবই সুন্দরী না, কিন্তু ক্যারেক্টারটা ভালো, চরিত্র ভালো, দেখতে সুন্দরী না, আটা ময়দা মাখে না, খুব খুব ভালো একজন মেয়ে। যুবক সুন্দরী না বলে সরাসরি রিজেক্ট করে দেয়, বলে আমি বিয়ে করব না। আর সাদারে বিয়ে করে 2 দিন পরে বলে হুজুর পানি পড়া দেন, জীবনটা জাহান্নাম। কথা কি অবাস্তব না বাস্তব? সাদা চামড়াতে সবাই খারাপ, the matter is not like that. আমার মেসেজটা হচ্ছে চরিত্রবান হবে যে বউ হবে সে, চরিত্রবান হবে না যে সাদা চামড়া হলেও বউ হবে না সে। Is it clear? Is it clear? এটা মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তোমাদেরকে বোঝার তৌফিক দান করুন, পড়েন আমিন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তান যখন বিয়ে দিয়েছেন, মুত্তাকি মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছেন। এজন্য আব্বাজানদেরকে বলছি, মেয়ে যখন বিয়ে দিবেন, ছেলে যখন বিয়ে দিবেন, আল্লাহর ভয় দেখবেন, চরিত্রবান দেখবেন, টাকা পয়সা দেখবেন না। ঠিক আছে ইনশাআল্লাহ। আমার প্রিয় ইকরা এলাকাবাসী, এই মেসেজটা আজীবন মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে, প্রণামিন। তাহলে আমি যেটা বলছিলাম, আল্লাহকে শুধু ভয় করলেই হবে না, ভয় করার মতো ভয় করতে হবে। বলেন না কেন, শুধু ভয় করলেই হবে না ভয় করার মতো ভয় করতে হবে? এটা আজীবন মনে থাকবে তো ইনশাআল্লাহ। এবার আসেন আর একটা হক কথা বলি। আপনার রেডি সবাই? রেডি সবাই? যারা আল্লাহকে ভয় করার মতো ভয় করে, তারা বিয়ের বাড়িতে ডিজে গান বাজায় না। এটা মনে হয় ঠিক না, এলাকায় তো না এইসব। আরে নাই না, এলাকা ভালো এলাকা কি, এলাকা তো গান বাজে নাকি? আহা আহা, আমি বলি, যার বাসায় গান বাজে, অনেক মুরব্বী দেখতে পাচ্ছি, যার বাসায় গান বাজে তো সে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, সামনের কাতারে পড়ে, ইমাম সাহেবের সাথে খুব ভালো সম্পর্ক। এখন কাহিনী কি আমি বলি, ইমাম সাহেব যখন বলে, মুরব্বী সাহেব ये आप क्या कर रहे हैं, ये आप क्या कर रहे हैं, বলে হুজুর, বলে হুজুর আমার মেয়ের বয়স একটু কম তো, করুক করুক করুক।
একটু করুক করুক। আমিও বলি আপনাকে, আমি আপনাকেই বলছি, আপনি একটু জাহান্নামে যান, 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 জাহান্নামে যান। তখন বলবে হুজুর আপনি আমার বড় শত্রু। হক কথা বললে বন্ধু শত্রু হয়ে যায়, সঠিক কথায় বিড়াল বেজার হয়ে যায়, ছেলে এখন ঠিক কিনা? এজন্য গান বাজনা বাজানো যাবে। আর যারা আল্লাহকে প্রকৃতপক্ষে ভয় করে, কথা কি আপনারা বোঝা যায়? যারা আল্লাহকে প্রকৃতপক্ষে ভয় করে তারা বিয়ের সময় যৌতুক খাবে না। এবার তো ঠিক বললেন না, জোরে কোন ঠিক কিনা? এবার যুবকদের বিরুদ্ধে গেছে তো আর ঠিক হয় না। যৌতুক খাওয়া যাবে? শোনো, যেই যুবকরা যৌতুক খায় এদের মতো ফকিন্নি কেউ নাই। এরা ফকিন্নির ঘরের ফকিন্নি। প্রকৃতপক্ষের পুরুষ কখনো মেয়েদের থেকে যৌতুক খেতে পারবে? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, প্রণামে। তবে আর একটা প্রবলেম আছে, আমি কি বলে দিব প্রিয় ভাইয়েরা? এখন সমস্যা হয়ে গিয়েছে বিশাল বড় বিয়ের ক্ষেত্রে দেন মোহর, ঠিক কিনা বলে? বললে তো অনেক বলা হয়ে যায়, আপনারা কি রাগ করবেন নাকি প্রিয় ভাইয়েরা? ওই বিয়ের সময় কি হয় যুবকদের সঙ্গে আমি বলি, বিয়ে সবকিছু ওকে, ছেলেও মেয়েকে পছন্দ করে, মেয়েও ছেলেকে পছন্দ করে, বাট হয় কি জানেন, বিয়ের আগের দিন বাবা ছেলেকে ডাকে, ডেকে বলে যে বাবা তুমি আমার মেয়েকে বিয়ে করবা, এটাই তো আমার সৌভাগ্য, আমার আর কিচ্ছু লাগে না, আমি আর কিছুই চাই না, তবে ছোট্ট একটা আবদার আছে বাবা, কিচ্ছু দেওয়া লাগবে না, 50 লাখ টাকা হলেই হবে, দিলেই হবে, দিলেই হবে। ও পায় 10,000 টাকা বেতন, ও যদি 50 লাখ টাকা দেয়, ওর দুইটা কিডনি বিক্রি করেও হবে না। আর যখন এটা আব্বাজান বলে, ওই যুবক কয় আজীবন প্রেমই করবো, ছ্যাঁকা খাইলে খামো, বিয়ে করবো না। ঠিক কিনা বলেন? শুধুমাত্র এই দেন মোহরের ফেতনার কারণে জেনা সহজ, বিয়ে কঠিন। এবার ঠিক বললেন না কেন? জোরে কোন ঠিক কিনা? Make it easy, make it easy, take it easy. সহজ করেন, সহজ করে নেন, গোটা সমাজে বেহায়াপনা ব্যভিচার কমে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে, পড়েন আমিন।